বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম গরুর মাংসের কাবাবের রেসিপি নিয়ে। যেহেতু সামনেই কোরবানির ঈদ, এই কোরবানির ঈদে সবাই কিন্তু গরু কোরবানি দিয়ে থাকবেন। সেই গরুর মাংসটা দিয়ে কিন্তু আমরা ফ্রোজিং করে রাখতে পারবো এই কাবাবটা তৈরি করে। বিয়েবাড়ির কাবাব আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাবরচিটা দেখে তারপরে জেনে তাদের কাছ থেকে তারপরে আমি চলে আসলাম এই কাবাবের রেসিপিটা নিয়ে। বিয়েবাড়িতে বাবরচিরা যে মশলাগুলো দিয়ে কাবাবটা তৈরি করে থাকে, আজকে আমি সেই মশলাগুলো দিয়ে আপনাদের সাথে শেয়ার করবো এই কাবাবের ভিডিওটা। আপনাদের যেহেতু সবাই কোরবানি দিয়ে থাকবেন, সেই কোরবানির মাংসটা দিয়ে কাবাবটা তৈরি করে ফ্রোজিং করেও রাখতে পারবেন। আজকে আমি ফ্রোজিংও আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই। আর প্লিজ আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম গরুর মাংস। 500 গ্রাম মাংস না, সরি 600 গ্রাম মাংস নিয়ে নিয়েছি, 500 গ্রামের চেয়ে বেশি। তাই কিছু মাংস আমি কিমা করে ফেলেছিলাম, তারপরে ভাবলাম কিমা না করে একটু বড় করেই কেটে নেই। তো বড় করে কেটে নেওয়ার পরে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিব মশলা। এখানে দিয়ে দিয়েছি শাহি জিরা, শাহি বানানোর জন্য বাবরচিরা এটা ব্যবহার করে থাকে 1 চা চামচ। আর দিয়ে দিব এখানে চিনি কাবাব 10-12টা, সাদা এলাচ দিয়েছি 2টা, কালো এলাচ 1টা, তেজপাতা 2টা, আর দারচিনি দিয়ে দিয়েছি 3 টুকরা। তো চিনি কাবাবটা এরকম কালো গোলমরিচের মতো হয়ে থাকে, এরকম একটা ডান্ডি থাকে, এটা চিনি কাবাব, এটা বাবুর্চিরা ব্যবহার করে থাকে। এটা তারা গুঁড়া করে আমি আনামটা দিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা 2 টেবিল চামচ, দিয়ে দেবো এখানে লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, লবণ দিয়ে দেবো এখানে স্বাদ মতো। আর দিয়ে দেবো এখানে আমি বুটের ডাল। বুটের ডাল আমি 1 কাপ বুটের ডাল নিয়েছি, সেই ডালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর বুটের ডালটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নেওয়ার পরে এখন নিয়ে নিয়েছি। আপনারা এই বুটের ডালটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তা আমি 600 গ্রামের ভিতরে 1 কাপ বুটের ডাল নিয়ে নিয়েছি। এখন বুটের ডালটা আমি দিয়ে দেব মাংসের সাথে। তো বুটের ডালটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব 1 মগ পানি। তো 1 মগ পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি একটু নেড়ে দেবো, এটার সাথে একটু মিক্স করে দেবো মশলাগুলো। আমি যেই মশলাগুলো ব্যবহার করলাম, যদি এটা বিয়ে বাড়ির স্বাদ পেতে চান কাবাবে, তাহলে এই মশলাগুলো অবশ্যই দিবেন। কালো এলাচ দিবেন, আর এখানে দিবেন শাহি জিরা, শাহি ভাব আনার জন্য, তা না হলে কিন্তু বিয়ে বাড়ির স্বাদ আসবে না। তো এটা দেওয়ার পরে এখন দিয়ে দেবো আমি এখানে 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব। এখানে 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে তারপর এটাকে আবার একটু মিক্স করে তারপরে চুলায় আমরা বসিয়ে দেব। তো আমার এখানে 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার একটু মিক্স করে নিলাম।
তা আমার এটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে নিয়ে যাব চুলায় এটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য। তো চুলায় চলে আসলাম। চুলায় এখন একটা ঢাকনা দিয়ে এটাকে আমি 15 মিনিটের জন্য সিদ্ধ করে নেব ঢাকনাটা ঢেকে। তা আমি 5 মিনিট পর একটু ঢাকনাটা তুলে আমি এটাকে একটু নেড়ে দেবো, বলক চলে আসলে। ঢাকনাটা তুলে নিলাম, এখন আমি এটাকে নেড়ে দেব। তা আমার নেড়ে দেওয়া হয়ে গেল। এখন আমি আবার এটাকে ঢাকনাটা ঢেকে দেব 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আমরা চলে আসবো। চলুন তাহলে 15 মিনিট পর আমি একদম পানিটা শুকিয়ে নিয়ে চলে আসছি। চুলার জালটা অল্প আছে রেখে তারপর এটাকে কিন্তু সিদ্ধ করে নেবেন, তা না হলে পানিটা শুকিয়ে যাবে, ডালটা সিদ্ধ হবে না, মাংসটাও সিদ্ধ হবে না। তো আমার এটার ভিতরে এখনও কিছুটা ভিজা ভিজা পানি আছে, এটাকে আরও শুকিয়ে নিতে হবে। আর আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তা আমি এটাকে আরও 2 থেকে 3 মিনিট জাল করে নিয়েছি, তারপর পানিটা একদম শুকিয়ে গেছে। দেখুন একদম শুকিয়ে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপর এটাকে ব্লেন্ডার করে নেব অথবা শিলপাটা বেটে নেব, যার যেটা সুবিধা হয় সেটাই করে নেবেন। ব্লেন্ডার করার সময় তেজপাতা আর দারচিনি 3টা ফালিয়ে ফেলে দিবেন, তারপর এটাকে ব্লেন্ডার করে নেবেন। শিলপাটায় পাটা বেটে নিলেও তেজপাতাটা ফেলে দিবেন, তারপর এটাকে বেটে নেবেন। তো আমার এটা একদম শুকিয়ে গেছে। আমি আর কিছুটা সময় রেখে তারপর এটাকে নামিয়ে নিলাম। এটাকে নামিয়ে তারপর এটাকে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নিয়ে তারপরে এটাকে ব্লেন্ডার করে নেবেন। তো আমি এটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে আমি এটাকে শিলপাটায় বেটে তারপরে চলে আসবো। চলুন তাহলে। তা আমি এটাকে ঠান্ডা হওয়ার পরে শিলপাটা বেটে নিয়েছি। এটার ভিতরে কতটা মাংস সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। দেখুন হাতে শুধু জালি জালি, এই কারণে জালি কাবাব বলে থাকি। বিয়ে বাড়িতে কিন্তু এতটা মাংস দিয়ে থাকে না, আমি অনেকটা মাংস দিয়েছি। 600 গ্রাম মাংসের ভিতরে আমি দিয়ে দিয়েছি 1 কাপ বুটের ডাল। তো এখানে নিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, এখানে দিয়ে দেবো আমি 1 মুঠ পুদিনা পাতা কুচি আর 1 মুঠ ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিলাম 10-12টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে সাদা গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, আর আমি এখানে ভাজা জিরার গুঁড়া আর এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দুইটা মিক্স করে নিয়েছি। দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তাই দেখাতে পারি নাই। তো এখানে গরম মশলার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবেন 1 চা চামচ করে 1 টেবিল চামচ দিয়ে সব কিছু দিয়ে এখন মশলাটা এটাকে আমি মেখে নেব। আর আপনারা বেশি দিন ফ্রোজেন করে রাখতে চাইলে আপনারা কিন্তু এখানে পেঁয়াজ বেরেস্তাটা দিবেন, এখানে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করবেন না। এটা কাঁচা পেঁয়াজটা দিলে 15 থেকে 20 দিন রাখা যাবে, কিন্তু 2 মাস রাখা যাবে না। এখানে পেঁয়াজ হালকা বেরেস্তা করে তারপরে দিবেন। দিয়ে দিলাম 2টা ডিম, দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব।
ডিমটা বুঝে যাবেন, যদি দেখেন যে বেশি শক্ত তাহলে ডিমটা বেশি করে দিবেন, আর যদি দেখেন নরম হয়ে গেছে তাহলে ডিমটা কম দিয়ে দিবেন। আমি দুইটা দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপ বিস্কিট গুঁড়া, টোস্ট বিস্কিট গুঁড়া। এখানে কিন্তু বাবুর্চিরা টোস্ট বিস্কিটের গুঁড়াটা ব্যবহার করে, তারা কিন্তু অন্য কোনো বিস্কিটের গুঁড়া ব্যবহার করে না। তো আমার দুইটা ডিমই হয়ে গেছে, আমি আর দেবো না। আপনাদেরটা তো শক্ত হয়ে যায় তাহলে আর একটা ডিম দিয়ে দিবেন। তো আমার মেখে নেওয়া হয়ে গেল। আর আমি লবণটা কিন্তু দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আমার আর লবণের প্রয়োজন হয়নি। আপনাদের যদি লবণের প্রয়োজন হয় তাই আপনারা এটাকে চেখে তারপরে দিয়ে দিবেন। তা আমি এইভাবে কিন্তু গোল গোল করে কাবাবগুলো তৈরি করে নিতে আসি, জালি কাবাব, যেটা শাহি কাবাব। বাবুর্চিরা কিন্তু জালি আর শাহি কাবাবটাই তৈরি করে থাকে, এটাকে সেই শাহি কাবাবই বলা যায় আর জালি কাবাবই বলা যায়, যেহেতু আমার মাংসের পরিমাণটা বেশি। তাই একে একে আমি সবগুলো বানিয়ে নিয়ে চলে আসলাম। চলুন তাহলে। তাই আমি দুই প্লেটে নিয়ে নিয়েছি। তাই আমি এক প্লেট সাদা প্লেটটা ফ্রোজেন করে রেখে দেবো, এটা ডিপ ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দেবো। আর আমি নীল প্লেট ভেজে নেব। তো এটাকে আমি 2 ঘন্টার জন্য রেখে দেবো ডিপ ফ্রিজে। তারপর 2 ঘন্টা পর বের করে এনে এটা কীভাবে ফ্রোজেন করবেন সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দেবো। চলুন তাহলে। আমি 2 ঘন্টা পর বের করে নিয়েছি। তাই দেখুন এটা কিন্তু এরকম হয়ে গেছে শক্ত, এটা কিন্তু হাত দলার হাতে লেগে যায় না, আর এটা কিন্তু নরম না, শক্ত হয়ে গেছে। তাই এটাকে এখন আমরা একটা এয়ারটার বক্সে করে রেখে দেবো। এটাকে আমি তারপরেও 15 থেকে 20 দিন পর্যন্ত রেখে খেতে পারবো, যেহেতু কাঁচা পেঁয়াজ দিয়ে করে নিছি। আপনারা কিন্তু এটা একটু পেঁয়াজটা ফোড়ন করে তারপরে নিয়ে নিতে পারেন, বাদামি কালার করে বেরেস্তা করে যেটাই বলে থাকেন। তাহলে এটাকে 2 থেকে 3 মাস পর্যন্ত রেখে দিতে পারবেন, তারপরে খেতে পারবেন। তো এটা আমি 10-15 দিনের মধ্যে খেয়ে নিব, তাই এটাকে রেখে দিলাম। এরকম একটা বক্সে করে এটা রেখে দিবেন। এইভাবে রেখে তারপর ডিপ ফ্রিজে রেখে দিবেন, যখন মন যাবে তখন এটা বের করে ভেজে খেয়ে নেবেন। তো এখন আমরা বাকিটা ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলায় তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানের ভিতরে। তা তেলটা দেখুন হালকা গরম হয়েছে, তারপর সেটার ভিতরে আমরা কাবাবগুলো দিয়ে দেব একে একে। তা কাবাবগুলো দিয়ে দেওয়ার পরে আমরা চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে তারপরে ভেজে নেব। বেশি জোরে জাল দিয়ে কিন্তু ভেজে নেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে, ভেতরে ভালো হবে না, কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এইভাবে চুলার জালটা মিডিয়ামে রেখে তারপরে সময় নিয়ে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এটার ওই পিঠটা কালার না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। তা কালার চলে আসছে, এখন আমরা একে উল্টে পাল্টে দেবো। তা আমরা আবার অপেক্ষা করবো ওই পিঠটা হয়ে যাওয়া পর্যন্ত, তারপরে আমরা এটাকে আবার উল্টে পাল্টে দেবো। তো এইভাবে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। চুলার জালটা মিডিয়ামে রাখলে কিন্তু তেলটা বড় এসে চলে পড়ে যাবে না। অনেক সময় অনেক আপুরা বলে থাকে যে তেলটা পড়ে যায়, দেখা যায় আমরা ডিম দিয়ে করেছি, ডিমের কারণে কিন্তু তেলটা উপর দিয়ে ফেনা হয়ে যায়, সেজন্য কিন্তু পড়ে যায়। তাই আপনার চুলার জালটা অল্প আঁচে রেখে চারবারে উল্টে পাল্টে তারপর এটাকে ভেজে নেবেন। চুলার জাল আবারও বলি, চুলার জালটা মিডিয়ামে রেখে তারপর ভেজে নেবেন। তা আমার এটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এগুলোকে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার জন্য আমি এরকম একটা ছাঁকনি দিয়ে তেলটা ছেঁকে তারপর একটা টিস্যুর উপরে উঠিয়ে নেব প্লেটে।
কত সুন্দর একটা কালার চলে আসছে দেখুন। এখন আমরা একইভাবে এগুলো ভেজে নিয়ে তারপরে চলে যাব। চলুন তাহলে। তো একইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন আমি একটু পরিবেশন করে আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন কত সুন্দরভাবে আমাদের কাবাবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে আর কতটা জালিদার হয়েছে দেখেই বুঝতে পারতেছেন। তো এইভাবে কিন্তু কাবাবটা তৈরি করে এই গরুর মাংস দিয়ে, যেহেতু সামনেই কোরবানির ঈদ, কোরবানির গরুর মাংস দিয়ে তারপর ফ্রোজিং করে রেখে আপনারা 5 থেকে 6 মাস খেতে পারবেন অনায়াসে, যদি পেস্ট একটু বেরেস্তা করে নেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক দিবেন, শেয়ার করে নেবেন। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।